পড়ছিলাম অতৃপ্ত চাহনা, কলমে তুরঙ্গনা, পর্ব সংখ্যা 34। এই না, দেখতে দাও, নিজের বানানো ক্ষতগুলো দেখতে দাও আমায়। নিমিষে কৃতিকা চোখ মুখ কুঁচকে গম্ভীর স্বরে আওড়ায়, বেশি বেশি হচ্ছে কিন্তু। আধিরও ক্ষীণ হেসে স্বাভাবিক হয়, তবে পরক্ষণেই সে কফির কাপে চুমুক দিয়ে বলল, ইদানিং বেশি বেশি তুমি করছো। I know তোমার বর এখনো যথেষ্ট হ্যান্ডসাম, কিন্তু এর মানে এই না যে তুমি ভুলে যাবে আমি তোমার বয়সের চেয়ে দ্বিগুণ বড়। কৃতিকা আধিরের কথার উদ্দেশ্য বুঝতে পেরে খানিক মুখ বাঁকিয়ে বলল, শুধু দ্বিগুণ কেন, আপনি তার চেয়ে অনেক বেশি বড়। 40 বছরের বুড়ো আপনি হিসেবে আপনারও উচিত নিজের লিমিটে থাকা। আধির খানিক কেসে উঠল। কৃতিকার দিকে ঝুঁকে কপাল কুঁচকে বলল, এটা একটু বেশিই বললে। আমার বর্তমানে 37 চলছে, 40 হতে এখনো 3 বছর বাকি। কৃতিকা ভুরু উঁচিয়ে আধিরের চোখে চোখ মিলিয়ে বলে, চাপা মারতেছেন? কি আশ্চর্য, চাপা কেন মারবো? যা সত্যি তাই তো বললাম, মিথ্যে বলে লাভ নেই। আমি জানি আপনার বয়স 40 কিংবা এর বেশি, অর্ধেক ইন্টারন্যাশনাল আইটেম বিধায় ঠিকঠাক বোঝা যায় না। আধির ফিচকে হেসে আওড়ায়, সিরিয়াসলি আমার সম্পর্কে তুমি কতটুকু জানো? অত কিছু জানি না, তবে আমাদের গ্রামের সবাই জানতো আপনার বয়স এমন কিছুই হবে। কাকিমা আমাকে নিজে বলেছে, আমার যখন বিয়ে হয় তখন আপনার বয়স 25-26-এর মতো। সেদিন সিমরান আপুকেও তো গল্পে গল্পে বলেছিলাম, আমার যখন 4 বছর বয়সে বিয়ে হলো তখন আমার সেই আলাদিনের চেরাগের দৈত্যের মতো গায়েব হওয়া বরটার বয়স ছিল 26। এখন কি আপনি এটা বলবেন যে আমার কাকিমা আমাকে মিথ্যে বলেছে? আধির এবার বেশ সিরিয়াস ভঙ্গিতে বলল, তো আমি কি মিথ্যে বলছি? কৃতিকা উৎসুক চাহনি নিমেষেই নুয়ে পড়ে। কি যেন ভেবে বলতে নেয় তার পূর্বে আধির তার উদ্দেশ্যে বলল, তোমার কাকিমাকে ফোন করো, তারা কখন আসছেন জিজ্ঞেস করো, সাথে এটাও বলে দেখো যে আমি মিথ্যে বলছি কি নাকি সে। এমনিতে তোমার দাদু ছাড়া আমাকে তোমার বাবা চাচাও ঠিক মতো জানতো না, সেখানে বাড়ির ভেতরের মানুষের সাথে আমার কোনো আলাপ আলোচনাই তো হয়নি। আহা, এটা তো সিরিয়াসলি নেওয়ার কি হলো? আচ্ছা ঠিক আছে, ফোন করছি আমি। কৃতিকা এই বলেই আমিনাকে ফোন করলো। সকাল সকাল কৃতিকার ফোন পেয়ে সে খানিকটা চিন্তিত স্বরে আওড়ায়, কিরে এত সকালে ফোন দিলি যে, কোনো সমস্যা হয়েছে মা? না না, তেমন কিছু না, তোমরা কখন আসবে? কৃতিকার স্বাভাবিক অভিব্যক্তিতে আমিনা নিজেকে আশ্বস্ত করে বলে, এই তো আর একটু বেলা হোক তারপর, এনারাও তো সকাল সকাল আর যেতে দেবে না। ও আচ্ছা কাকিমা, তোমায় আরও একটা কথা জিজ্ঞেস করার ছিল। হুম বল। কৃতিকা এক পলক আধিরের দিকে চেয়ে পরক্ষণেই খানিক ইতস্তত ভঙ্গিতে বলে, আচ্ছা একটা সত্যি করে কথা বলো তো, আমার আর ওনার যখন বিয়ে হয় তখন ওনার বয়স কত ছিল? সকাল সকাল হঠাৎ এহেন প্রশ্নে আমিনা কপাল কুঁচকে ফেলল। পরক্ষণেই স্বাভাবিক হয়ে খানিকটা ভেবেচিন্তে ওরা কতই বার ছিল, 25-26। কৃতিকা আধিরের দিকে তাকাতেই দেখে সে তার দিকে ভ্রু উঁচিয়ে তাকিয়ে রয়েছে। কৃতিকা কিছুটা কেশে নিয়ে আবার বলল, ঠিক করে বলো না কত ছিল? কেন রে, কোনো সমস্যা হয়েছে? না না, তুমি শুধু আসল বয়সটা বলো। আরে আমি গ্রামের মানুষ, অত হিসেব নিকাশ পারি নাকি? জামাই তো দেখতে শুনতে ভালোই ছিল, তখন হবে হয়তো 28-30, তাহলে এখন কত হইব, 40-45?
আমিনার এহেন সব কথা শুনে আধিরের পাশাপাশি তৃতিকাও বিষম খেল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে তৃতিকা আমিনার উদ্দেশ্যে বলল, আচ্ছা আমি এখন রাখছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এই বলেই সে ফোনটা রেখে দিয়ে ইতস্তত ভঙ্গিতে আধিরের দিকে চেয়ে ফিচকে হাসে। আধির বেশ গাম্ভীর্যের চাহনিতে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বলল, শোনো, এসব বাদ দাও, আমার কিন্তু বিকেলে এখান থেকে চলে যাব। কি বলছেন, আজই যেতে হবে? আধির ভ্রু উঁচিয়ে বলল, তুমি তো দেখছি আমার চেয়ে বেশি আমার পরিবারের কাছে থাকতেই আগ্রহী। তা নয় তো কি, এখানে কত সুন্দর সবাই একসাথে থাকে, আপনার ওখানে কবরের মতো লাগে। আমি বুঝি না, আপনি ওখানে থাকলেই তো পারেন। আধির তিতিকার দিকে কিছুক্ষণ চেয়ে থাকার পর ভারী শ্বাস ফেলে আওড়ায়, আচ্ছা ঠিক আছে, আজকে চলো, পরে কখনো এসে অনেকদিন থেকে যাব। তিতিকার কথা বাড়ানোর সুযোগ পায় না। কিছুক্ষণ চুপ থাকার পর পরক্ষণে কি যেন ভেবে আধিরের উদ্দেশ্যে বলে, শুনুন, আপনাকে একটা বিষয়ে কিছু জিজ্ঞেস করার ছিল। বলো। আপনি তো বিদেশেই বড় হয়েছেন, তাই না? আচমকা এহেন প্রসঙ্গ তুলতেই আধির খানিকটা ভ্রু কুঁচকে তার দিকে তাকায়। পরক্ষণে বিষয়টা স্বাভাবিকভাবে নিয়ে বলল, ওখানে কি অনেক বছর ছিলেন? মানে তাও কত বছর অবধি? তোমাদের গ্রামে যাওয়ার পর আরও বেশ কয়েক বছর আমি লন্ডনেই থেকেছি। এরপর মম আর ড্যাড মারা যাবার পর ড্যাডের বিজনেস সামলাতে দেশে এসে একেবারে থাকা শুরু করি। ও, কিন্তু তৃতিকা এত ইতস্তত ভঙ্গিতে আধির ভ্রু উঁচিয়ে বলল, তোমার কি হয়েছে বলো তো? না মানে আপনি তো দেখতে বেশ সুন্দরী আছেন মাশাল্লাহ, কিন্তু মানে আপনি যে সময় পর্যন্ত ওই দেশে থেকেছেন সেটাও তো তেমন ভালো বয়স সময় ছিল না। বলতে চাচ্ছি যে ওই দেশের মেয়েরাও তো সুন্দরী হবে হয়তো। তো এত বছরের জীবনে কেউ কি আপনার জীবনে আসেনি? সত্যি করে বলবেন কিন্তু, আবার না বললেও চলবে। আপনার পার্সোনাল ব্যাপারে তো আমি জোর করতে পারি না, তাই না? সামান্য এই বিষয়টা জিজ্ঞেস করতে তৃতিকার এত ইতস্তত বোধ দেখে আধির আনমনে হেসে ফেলল। পরক্ষণে আবার স্বাভাবিক স্বরে আওড়ায়, না না, তুমি জিজ্ঞেস করতেই পারো, এটা তোমার অধিকার। তাহলে বলুন, আপনার জীবনে সত্যিই কেউ এসেছিল কি? এসেছে তো। তৃতিকা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে বলল, কে সে? এই যে তুমি। নিমেষে তৃতিকা স্তব্ধ হয়ে বসে রয়। এনাকে শত বলেও আসল কথা পেট থেকে বের করতে পারবে না। এদিকে আধির নিজের মতো নির্বিকারে বলতে লাগলো, মিস তেতকা নামের এক পাকনি ছিল, সে এখন পাকাপোক্তভাবে আমার পাকনি বউ রূপে ধরা দিয়েছে, যে কিনা তার মিস্টার খারুসের একমাত্র মিসেস তেতকা রায়ান চৌধুরী। তৃতিকা আর কথা বাড়ায় না। আধির ঠিকই কথাটা ঘুরিয়ে নিল। মনে মনে বেশ হতাশার স্বরে আওড়ায়, যাতে মাতাল তালে ঠিক। অন্যদিকে আধির তার ভাবভঙ্গি পরখ করে ভারী শ্বাস ফেলে বলতে লাগলো, মিথ্যে বলবো না, আমি আমার জীবনের পুরো সময়টা পড়াশোনা, ফ্যামিলি, বিজনেস এসব নিয়েই পার করেছি। তাই আলাদাভাবে সেসব সম্পর্কে জড়ানোর মতো কখনো সময় বা ইচ্ছে হয়নি। আপনার না হয় হয়নি, মেয়েরাও কি আপনাকে কখনো প্রপোজাল দেয়নি? আধির ভ্রু উঁচিয়ে মৃদু হেসে বলে, এসবে এত আগ্রহ কেন তোমার? তৃতিকা খানিকের জন্য থেমে পরক্ষণে দৃঢ় কণ্ঠে বলল, আপনি না বললেন আমার জিজ্ঞেস করার অধিকার আছে, আপনি অনুমতি না দিলে জিজ্ঞেস করতাম নাকি?
আধির পুনরায় মৃদু হেসে বলল, হ্যাঁ, অনেক মেয়ে এসব প্রপোজাল দিয়েছে, কিন্তু আমার কখনো বিশেষ ইচ্ছে হয়নি। কেন? তারা কি সুন্দর ছিল না? ছিল, তবে তোমার মতো না। আর এসব নিয়ে তোমার এত না ভাবাই ভালো। চাইলে এটা ভেবে দেখতে পারো, সেই সময় যদি কাউকে নিজের জীবনে জায়গা দিতাম তাহলে হয়তো আজ আর তোমার এই খারুসটাকে ফ্রেশ কন্ডিশনে পেতে না। You are so lucky Mrs Tetoka. Tritika আর বলার মতো কিছু খুঁজে না পেয়ে আনমনেই হেসে ওঠে। তার গ্যাসদাতার স্নিগ্ধ হাসিতে আধির প্রশান্তিতে শীতল নিঃশ্বাস ফেলে আওড়ায়, যেভাবে নীলচে তারার আলো নিঃশব্দ ছুঁয়ে যায় অন্ধকারের প্রান্ত, তেমনি তুমিও তেতো ফলের মধুরতায় বেশে মিশে গিয়েছ আমার এই নিঃসঙ্গতার অস্তিত্বে, অতঃপর পূর্ণ করেছ আমার এই জীবন। শুধু এইটুকুই বলবো, এই যে তেতকা পাকনি, চলে যেও না কখনো, সর্বদা থেকে যেও এই খারুসটার পাশে, কাঠগোলাপের মিষ্টি সুবাস হয়ে। সকালের প্রহরে সবকিছু নিস্তব্ধ রইলেও বর্তমানে চারপাশে এলাহি কারবার শুরু হয়েছে। তৃতিকার কাকা কাকি সহ চৌধুরী বাড়ির একদল আত্মীয় সম্পর্কিত মানুষজন তীব্র উৎসাহের সহিত চলে এসেছে। অবশেষে তাদের এই গম্ভীর মুখ ছেলেটা বিয়ে করেছে, তাও কেমন নাটকীয় ভাবে। সেসব না হয় বাদ দেওয়াই হলো, তাই বলে চৌধুরী বাড়ির ছেলের বউকে দেখবে না, তা কি করে হয়? প্রায় একে একে অর্ধশত মানুষজন এসে তৃতিকাকে দেখে গিয়েছে। খাওয়া দাওয়া সহ আরো বেশ আয়োজন ছিল। এছাড়া সেসব মানুষের জন্য তৃতিকার ভাগ্যে আজ একগাদা উপহারও জুটেছে। তবে কিছু মানুষের কথা তৃতিকার মাথায় এখনো ঘুরপাক খাচ্ছে। কয়েকজন মধ্যবয়স্ক ব্যক্তিরা একত্রে তাকে দেখতে এসে নানান কানাঘুষা করেছে। যেমন আধির এত বছর পর বিয়ে করলো তো করলো, তাও হাঁটুর বয়সী এইটুকু মেয়েকে, বউ তো মেয়ের বয়সী। ছি, আজকাল এসব কেউ করে? তৃতিকা এসব কানাঘুষা শুনে যতটা না বিরক্ত হয়েছে, তার চেয়ে বেশি অবাক হয়েছে যখন আফসানাও ঠিক এই প্রসঙ্গেই তাদের সাথে তাল মিলিয়ে কথা বলেছে। তৃতিকার প্রচণ্ড অবাক লাগলো। তাকে না হয় আফসানা পছন্দ করে না, তাই বলে ভাতিজাকে নিয়ে মানুষ এসব কথা কিভাবে বলে? যদিও তৃতিকা এসব মাথা হতে ঝেড়ে ফেলেছে, শুধুমাত্র একটি মন্তব্যে, আমার স্বামী আমার সংসার, বুড়ো না কচি তা আমার ভাবার বিষয়। এরা কারা দাওয়াতে এসেও আরেকজনের সংসারে নাক গলায়, যত সব ফাউল লোকজন। প্রায় সারাদিনের ব্যস্ততা শেষে বিকেলের দিকে সকল মেহমানরা বাড়ি হতে চলে গেল। এদিকে আধিরও প্রস্তুতি নিচ্ছে এখান থেকে চলে যাওয়ার। আর বেশিক্ষণ থাকার বিন্দুমাত্র ইচ্ছে তার নেই। যদিও তৃতিকার মন টানছে না, একই সাথে এটাও বুঝতে পারছে না যে আধির কেন এত তড়িঘড়ি করছে এই বিষয়ে। এদিকে আফসানা বেগমের মুখে তীক্ষ্ণ হাসি, বিশেষ কেউ আসতে চলেছে বাড়িতে, যা শুধু সেই জানে। আধির আর তৃতিকা বাড়ি হতে বেরোনোর প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে চৌধুরী বাড়িতে নতুন এক সদস্যের আগমন ঘটে, যাকে দেখে আফসানা ব্যতীত সকলেই বেশ অবাক হয়। বেশ অদ্ভুত হাবভাব সম্পূর্ণ এক বলিষ্ঠ দেহের ব্যক্তি, দেখতে সুদর্শন হলেও তার ভাবগতিক বেশ অদ্ভুত। এটা আর কেউ নয়, বরং আফসানার একমাত্র ছেলে আবরার চৌধুরী, সাথে সেই বাড়ির বড় সন্তান ও ইয়াসের বাবা। অথচ এতটা দীর্ঘ সময় নিজের বাবাকে চোখের সামনে দেখে ইয়াস একটুও খুশি হলো না।
উল্টে সে ভীতু নজরে আবরারকে এক পলক দেখে নিয়ে সোজা আধিরের পেছনে গিয়ে লুকায়। যে বিষয়টা তৃতিকার নজরে এলে সে বেশ অবাক হয়। অন্যদিকে হাফসা বেগম কিংবা ঈশানীও আবরারকে দেখে একটুও খুশি হলো না, বরং তাদের চোখে মুখে অদ্ভুত চিন্তার ভাঁজ পড়ল। এদিকে তৃতিকা সব লক্ষ্য করলেও চুপচাপ রইল। কি হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। এই লোককে দেখে সবাই এমন কেন করছে? এর মধ্যে আবরার সরাসরি ভেতরে প্রবেশ করে, সোজা আধিরের কাছে এসে সামনাসামনি দাঁড়ায়। তার পরনে অগোছালো সব জামা কাপড়, কেমন যেন মাতালের মতো চালচলন তার। এতদিন পর এখানে এসেই বা কেন তার আধিরের বুঝতে বাকি নেই। নিশ্চিত আফসানা ইচ্ছে করে তাকে এই বাড়িতে ডেকেছে। আধির চোয়াল শক্ত করে আবরারের দিকে চেয়ে থাকে। অন্যদিকে আবরার বিস্তৃত হেসে আধিরের উদ্দেশ্যে বলে, শুনলাম ভাই নাকি বিয়ে করেছ। এই বলেই সে পুনরায় অদ্ভুতভাবে হাসে। পরক্ষণে আবার আধিরের পাশে তৃতিকার দিকে তাকায় এবং বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে পরখ করে বলল, এটা তোর বউ নাকি? এই বলতে না বলতেই আবরার তার দিকে এগিয়ে যায়। তৃতিকা আকস্মাৎ চমকে ওঠে এই লোকের হাবভাবে। অন্যদিকে আবরার তৃতিকার সন্নিকটে এগিয়ে আসার পূর্বেই আচমকা আধির এসে দুজনের মাঝে বাধা হয়ে দাঁড়ায় এবং আবরারের দিকে প্রচণ্ড তির্যক চাহনি নিক্ষেপ করে সরাসরি তৃতিকার উদ্দেশ্যে আওড়ায়, তৃতি, আমাদের যাওয়ার সময় হয়ে এসেছে, চলো। এই বলেই সে তৃতিকার হাতটা শক্তভাবে ধরে এবং একটুও কথা না বাড়িয়ে আবরারের সামনে হতে সরে আসে। এদিকে আফসানা পেছন হতে খানিকটা ক্ষিপ্ত স্বরে আওড়ায়, এটা কেমন ব্যবহার আধির? আবরার তোমার বড় ভাই, তুমি তাকে এভাবে অবজ্ঞা করে চলে যেতে পারো না। আফসানার কথা শেষ হতে না হতেই আধির চোয়াল শক্ত করে আওড়ায়, I don't care. আধিরের অভিব্যক্তিতে আফসানা পুনরায় ক্ষিপ্র হয়েও নিজেকে সামলে নেয়। অন্যদিকে আধির হাফসা আর ঈশানের উদ্দেশ্যে আওড়ায়, আসছি, ভালো থেকে। এই বলেই সে তৃতিকাকে নিয়ে বাড়ি হতে বের হতে নেবে, এমন পর্যায়ে আচমকা পেছন হতে এক ভীত কণ্ঠস্বর ভেসে আসে, মামু, আমিও যাব তোমাদের সাথে, এখানে থাকবো না আমি। হঠাৎ ইয়াসের এহেন কথা তৃতিকা অবাক হলেও আধির ভারী শ্বাস ফেলল। সে পেছন ফিরতে না ফিরতেই আফসানা বেশ ক্ষিপ্র স্বরে বলল, তুমিও যাবে মানে? তোমার বাবা এসেছে, তুমি কি করে? তার কথা শেষ হওয়ার আগে ইয়াস পাশে ফিরে ঈশানের দিকে তাকিয়ে বলল, মা, আমি যেতে চাই। ঈশানী ঠোঁট চেপে ইয়াসের দিকে তাকিয়ে রইল। অন্যদিকে আবরার সবাইকে একবার পরখ করে ইয়াসের উদ্দেশ্য বলল, ওই কোথায় যাবি তুই? এই বাড়ির ছেলে তুই, খবর দাও, কোথাও যাবি না। আর আধিরকে মামু কেন বলিস, চাচা বলবি ওরে। আবরার এহেন কথার ভঙ্গিতে ঈশানের চোয়াল শক্ত হয়। অন্যদিকে তৃতিকাও অবাক হলো তার এমন ব্যবহারে। আপাতত কিছু তো বুঝতে পারছে না, তবে এসব পরবর্তীতে আধিরকে জিজ্ঞেস করলেই হয়তো জানতে পারবে। এদিকে কেউ কিছু বলছে না দেখে ইয়াস কাঁদো কাঁদো স্বরে সোজাসুজি তৃতিকার উদ্দেশ্যে বলল, মিসেস রসগোল্লা, আমাকে নিয়ে যাও প্লিজ। তৃতিকা কি করবে আর বুঝতে পারল না, তবে বেশ সাহস করে সে আচমকা আধিরের হাত ছেড়ে দিয়ে ইয়াসের দিকে এগিয়ে যায় এবং সকলকে এক পলক দেখে নিয়ে ইয়াসকে কোলে তুলে নেয়। কিন্তু অমনি আফসানা উচ্চস্বরে বলে ওঠে, এই মেয়ে, বেশি বুঝছো কেন? ওকে রেখে যেখানে যাওয়ার চলে যাও। তৃতিকা এবার বেশ রুক্ষ স্বরে আফসানার কথার উত্তরে বলল, আমি আগেও বলেছি, বাচ্চাদের সামনে এভাবে কথা বলাটা ভালো কিছু নয়, দয়া করে নিজের ব্যবহার তোমার সাহস তো কম না, আবারও আমার মুখে মুখে ফকিন্নির বাচ্চা, আবার আমাকেই ব্যবহার শেখাতে এসেছে। আফসানা যেন রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। সকলের সামনে চেয়েও আর নিজের ভালো মানুষের পোশাকে নিজেকে আড়াল করতে পারল না, উল্টো নিজের নোংরা রূপটা ধীরে ধীরে বেরিয়ে এলো। এই পর্যায়ে আফসানা এগিয়ে এসে তৃতিকাকে আরও কিছু বলার আগেই পেছন হতে আধির তার কাছে এগিয়ে আসে এবং স্পষ্ট গলায় আফসানার উদ্দেশ্যে বলে, নিজেকে সংযত করুন, এরপর যেন কখনো দেখি না আমার স্ত্রীর সাথে এইরূপ ব্যবহার করেছেন। আপনার সাথে হিসেব নিকেশ কিন্তু এখনো মেটেনি আমার। এখনই বউয়ের পক্ষ নিয়ে কথা বলতে শিখে গিয়েছো। এই মেয়ের জন্য তুমি তোমার গুরুজনের মুখে তর্ক করছো। গুরুজন হয়েছেন যখন তখন নিজের অবস্থানটাও নিশ্চিত করুন। এছাড়া তৃতিকা হলো আমার স্ত্রী, সে আমার সম্মান, আর আমার সম্মানের উপর কেউ আঘাত করলে অন্তত এই আধির রায়ন চৌধুরী তাকে ছেড়ে দেবে না। এবং সবাইকে নিজের মতো কিংবা নিজের ছেলের মতো ভাববেন না, সবাই আপনাদের মতো অমানুষ হয় না। এই বলেই সে তৃতিকার কোল হতে ইয়াসকে কোলে তুলে নিয়ে শক্তভাবে আঁকড়ে ধরে এবং অন্য হাতে দৃঢ় বন্ধনে তৃতিকার হাতটা চেপে ধরে বাড়ি হতে বেরিয়ে যায়। আফসানা ইয়াসকে আটকানোর জন্য চেষ্টা করতে চাইলেও আর আধিরের কথার ওপরে গিয়ে তার কিছুই বলার সাহস হলো না। অন্যদিকে ঈশানী আর হাফসা ঘৃণ্য চাহনিতে বারবার আবরার আর আফসানার দিকে তাকিয়ে থাকে। রাত প্রায় 10টা বাজতে চলল। বেশি রাত না করে তিনজনেই একসাথে শুয়ে পড়েছে। বিছানার মাঝ বরাবর ইয়াস নির্বিকারে ঘুমাচ্ছে। ফ্ল্যাটে এসে সে বেশ খুশি। তৃতিকার আধিরের সঙ্গ একত্রে পেয়েছে, এর চেয়ে আর আনন্দের বিষয় কি হতে পারে? এদিকে ইয়াসের দুই পাশে আধির আর তৃতিকা শুয়েছে, কিন্তু বাড়ি থেকে আসার পর হতেই আধির কেমন গম্ভীর হয়ে গিয়েছে। তৃতিকা কথা বললেও সে কেমন চুপচাপ রয়ে গেছে। তৃতিকা আর তাকে খুব একটা বিরক্ত করেনি। বিকালের পর হতে ইয়াসের সাথে ব্যস্ততার ভঙ্গিতে সেও আধিরের হতে নিজেকে দূরেই রেখেছে। কেননা এরই মধ্যে একবার সে আধিরের কাছ থেকে বাড়ির বিষয়টা নিয়ে জানতে চেয়েছিল। তবে আধির আজ বেশ রুক্ষ স্বরে বলেছে, এসব নিয়ে মাথা না ঘামিয়ে চুপচাপ নিজের কাজ করো। কথাটা হয়তো আরো ভালোভাবেও বলা যেত, তবে আধিরের এই ব্যবহার সে মোটেও স্বাভাবিকভাবে নিতে পারছে না। সেই তখন হতে তার সাথে আর একটা কথাও হয়নি। কেমন যেন অস্বস্তি হচ্ছে প্রচুর। তৃতিকা বিছানার একপাশে হুসফিস করতে করতেই আচমকা বসে পড়ে। পাশ ফিরে তাকিয়ে দেখি ইয়াসের সাথে সাথে আধিরও ঘুমিয়ে পড়েছে। চোখ বুজে এক হাত কপালের উপর তো অন্য হাতে মাথার নিচে রাখা। তৃতিকা কিছুক্ষণ আধিরের দিকে তাকিয়ে থাকার পর আচমকা কাজ করে বসে। সে আলগোছে ইয়াসকে টেনে নিজের দিকে নিয়ে আসে। অতঃপর ইয়াসের ঘুমন্ত মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে মুগ্ধ হয়ে তার কপালে আলতোভাবে ঠোঁট ছুঁয়ে চুমু এঁকে মৃদু হাসে। একই সাথে বিছানার মাঝ বরাবর কিছুটা ফাঁকা হতেই সে ধীর গতিতে সেখানে গিয়ে আধিরের গা ঘেঁষে চুপটি করে নিজেকে গুটিয়ে শুয়ে পড়ে এবং নিজের মাথাটা গিয়ে ঠেকায় আধিরের বুকের বাপাশে। তার হৃদস্পন্দন অনুভব করতেই সে আধিরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রয়। পরক্ষণে কি যেন ভেবে আবারও তার থেকে সরে আসতে নিলে আকস্মাৎ আধির তার হাত বাড়িয়ে তৃতিকাকে নিজের সাথে আঁকড়ে ধরে মিশিয়ে নেয়। আচমকা এহেন কাণ্ডে তৃতিকা চমকে উঠল। আধির সম্পূর্ণ নির্বিকার ভঙ্গিতে আওড়ায়, নিজে হতেই এই প্রথম ধরা দিয়েছ, তবে ফিরে কেন যাচ্ছ?
তৃতিকা বেশ ইতস্তত স্বরে বলল, আপনি ঘুমাননি? এই পর্যায়ে আধির চোখ খোলে, তৃতিকার দিকে তাকায়। তৃতিকা সংকুচিত হয়ে তার সাথে মিশে রয়েছে। আধির খানিকটা ভারী শ্বাস ফেলে বলল, ঘুমাতে আর দিলে কই? তৃতিকা আর কিছুই বলে না। অন্যদিকে আধির নির্বিকারে আবারও বলে, ঘুম আসছে না? তৃতিকা আনমনে মাথা নেড়ে আওড়ায়, না। কি করবে? তৃতিকা আধিরকে একবার পরখ করে বলল, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? আমাকে দেখে কি তাই মনে হচ্ছে? তৃতিকা আধিরের বুকে মাথা নেড়ে বলল, হুম। আচ্ছা শুনুন না, প্লিজ ওই লোকটার বিষয়ে কিছু বলুন না। উনি তো ঈশানী আপুর স্বামী আর ইয়াসের বাবা, তাহলে সবাই কেন? তৃতি? আচমকা আধিরের গম্ভীর কণ্ঠস্বরে তৃতিকা থমকে যায়, ভারী শ্বাস ফেলে চুপ রয়। বোঝাই যাচ্ছে আধির এই বিষয়ে কথা বলতে ইচ্ছুক নয়। এর মধ্যে আচমকা একবারই এসে আরেকটি পদক্ষেপ নেয়। সে আকস্মাত আধিরের খোঁচা খোঁচা দাড়িতে পূর্ণ গালের উপর আলগোছে নিজের হাতটা রাখে এবং আধিরকে নিজের দিকে টেনে নিয়ে আওড়ায়, প্লিজ মেয়ে, তোমার হাব ভাব কিন্তু ভালো না, ভুলে যেও না রুমে ইয়াসও আছে। তৃতিকা আধিরের কথার উদ্দেশ্য বুঝতে পেরে বিরক্তি স্বরে বলে, মস্করা বন্ধ করুন প্লিজ, বলুন না ওই বাড়িতে এমন কি আছে যে কারণে সবকিছু স্বাভাবিক ভেবেও ভাবতে পারছি না। আমি জানি ওখানে এমন কোনো ঘটনা রয়েছে যে কারণে আপনি সবসময় চিন্তিত থাকেন। আধিরের ভাবগম্ভীর্য পুনরায় দৃঢ় হয়। সে ভারী শ্বাস ফেলে তৃতিকার উদ্দেশ্যে বলতে লাগলো, ঘটনা বেশ পুরনো। মূলত আমি দেশে আসার পর থেকে এই কাহিনীগুলো আমাকে সহ্য করতে হচ্ছে। আশা করি এইটুকু তো বুঝেছ, মিসেস আফসানা আমার চাচি আর আবরার আমার চাচাতো ভাই। একই সাথে হাফসা এবং ফুপি এবং ঈশানী আমার ফুফাতো বোন, আর ঈশানীও আবরার হাজব্যান্ড ওয়াইফ। তৃতিকা বেশ মনোযোগ সহকারে আধিরের কথাগুলো শুনছে। সে কিছুক্ষণের জন্য থামতেই তৃতিকা বলল, হুম, এইটুকু তো জানি, কিন্তু পরের ঘটনা কি? এই মিসেস আফসানা আর ইয়াসের বাবা আমার ঠিক সুবিধার লাগে না, কেমন যেন গোলমেলে, কারণ তারা সত্যিই সুবিধার নয়। I just hate this guys. ওই আবরারের মতো বাস্টার্ড আমি জীবনে কমই দেখেছি। He was totally a bloody beast. তীব্র ক্ষিপ্ততায় আধির এহেন কথা বলতে না বলতেই তার চোয়াল খিচে এলো। এতে তৃতিকা বেশ অবাকও হলো। এই আবরার এমন কি করেছে যার কারণে আধির তার প্রতি এত বেশি রেগে রয়েছে? বিষয়টা তার মোটেও সুবিধাজনক ঠেকল না, বরং অনেক বেশি গুরুতর মনে হলো।